আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ছবিতে থাকা যে কোনো অংশ আপনি সহজেই মুছে ফেলতে পারবেন। তাহলে আপনাকে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে পিক্সেলার অ্যাপসটি। এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার পর গ্যালারি থেকে যে ছবিটা আপনি এডিট করবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই ছবির উপরেই আপনাকে সেম ছবিটা আর একটা আনতে হবে। এজন্য আপনাকে যেতে হবে, নিচে দেওয়া আছে যে টুলস, আমি যে মার্ক করে আপনাকে দেখাইছি, টুলসে গিয়ে আপনি উপরে ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে অ্যাড ফটো, এখানে ক্লিক করে সেম ছবিটা আপনি আপনার এই ছবিটার উপরে আনবেন। আমরা যেহেতু এই পাহাড়ে থাকা মানুষের ছবিটা আমরা রিমুভ করব, এই জন্য এই ছবি উপর থাকা ছবিতে যে পাথরের ছবিগুলো, পাথরের যে অংশটুকু আছে সেই অংশটুকু আপনি এই মানুষের উপরে দিয়ে রাখবেন। রাখার পরে ছবিটা নর্মালি আনার পর আপনি উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর হাতের আঙুলের মাধ্যমে আপনি উপরে ছবিটা সরিয়ে ফেলবেন। সরিয়ে ফেলার পর এখন আপনাকে আবার ওই মাঝখানে ক্লিক করতে হবে। আমি যে মার্ক করে দিচ্ছি, যে ক্লিক করার পর এখন শুধু ওই মানুষের উপরে একটুকু যে আমি উপরে যে ছবিটা অ্যাড করছি পাথরের, এখন শুধু পাথরের ছবিটুকু আমি রাখবো ওই মানুষের উপরে। দেখুন, এখন কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো মানুষের ছবি ছিল। দেখুন, এখন কেউ বুঝতে পারবে না যে এই পাহাড়ের জায়গায় কোনো মানুষের ছবি ছিল। দেখুন, এখানে আবার দুই পাহাড়ের মাঝখানে কিছু পাথর, যা ওটা অরিজিনাল ছবিতে ছিল না, ওটা অ্যাড হয়ে গেছে। এটা করার জন্য আমাকে সেম ছবিটাই আবার আনতে হবে। দেখুন, এখন এই ছবিটা প্রথম যেভাবে করেছি সেমভাবে যে পাথরটুকু ওই জায়গায় আমার এখন সরাবো, যে জায়গাটাকে বসাবো ওই পাথরের বরাবর রাখার পর আমি উপরে ছবিটা পুরোটা মুছে ফেলবো। পুরোটা মুছে ফেলার পর দেখুন, এখন জুম করছি, দেখুন এই পাথরটুকু আমি মুছে ফেলবো। এই জন্য যে জায়গাটা খালি জায়গা আছে এরকম হবে এই জায়গাটাও। এখন দেখুন, ওই পাথরের উপরে আমি যে ছবিটা রাখছিলাম, এখন আমি ওই জায়গা ওই ছবিটা বসিয়ে দিলাম। এখন খুব সহজেই আমার কাজটা হয়ে গেল। এখন কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো মানুষের ছবি ছিল।
অনেক সময় এভাবে ছবি এডিট করার পরও আপনার উপরে যে ছবিটা বসানো হয় সেটা কিছুটা বোঝা যায়, এজন্য আপনার কিছু কাজ করতে হয়। সেজন্য আপনাকে আবার যেতে হবে টুলসে। টুলসে যাওয়ার পর মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটা জুম করে নিয়ে অনেক সময় ছবির উপরে কিছু অংশ থেকে যায়, যে ছবিগুলো আমরা অ্যাড করেছি ওগুলো থেকে যায়, সেগুলো এইভাবে মুছে ফেলবেন। মুছে ফেলার পর আপনি দেখবেন আপনার ছবিটা কমপ্লিট হয়ে গেছে, কেউ বুঝতেই পারবে না যে এই ছবির ভিতরে বা অন্য কোনো জিনিস ছিল। এরকম করে আপনি ছবি থেকে যে কোনো জিনিস মুছে ফেলতে পারবেন। ধন্যবাদ।